দুইটা দুই হাজার বেচবেন, দুই হাজার।
এটা না
আরে বেড়া, চার হাজার দুই হাজার করে বেচতে পারবা।
হ্যাঁ
দামটা করে না, আর আমার ধরুন করে আসছি পাঁচ হাজার টাকা দিতাম না।
নয় নয় বাচ্চা
নয় বাচ্চা না, আপনি সাইরে দেখবেন, সাইরে করে ওই রিয়া খুললে আইনো দেখবেন।
এবার এই যে আমি টোটো তুলি।
আমার আজকে খাইছে অনেকদিন তো হাল ডোয়া নাই, এটা লাগে আমি আমি সাইরে দিতে আমার দোকান দিচ্ছি না, ওই দোকান নাই। সমস্যা হলে দোকান হয় আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন।
হ্যাঁ লিখন
এটা আমার হালা
খেলা তুলুন।
বাইশশো দিয়ে দিল।
তা বেশি হয়েছে, কত হয়েছে?
কত খালি আসছি ধরে দাম কইতাছে
কত হয়েছে হইলো কই আপনার আমার সারি দেন আপনার।
বলেন।
কি আমরা পাগলের মতো ইয়ে আরম্ভ করি।
মানে আপনি কত হলে হবে না এটা শুনি
আমি তো কইলাম না তাহলে
আর দুইশো বাচ্চা এটা বাচ্চা বাইশশো হয়েছে, কত হইব?
কত? না এটা হইতো না, নাই তিনশো টাকা লাগবো, দামাদামি করে লাভ নাই, তুলো
বেটা ওটা তো লোক ছবিটা তুলে লোক মিয়া তো আমি ধরা আসলো দূরে
আর করে লাভ নাই, একটা বেশি দাম আছে।
আরে মিয়া
হ্যাঁ আর দিবেন দিবাই দিবেন নাকি?
হ্যাঁ এই যে ঠিক আছে। হ্যাঁ কত বলছেন দাম? কত বলছেন?
দাম চার হাজার চাইতেছি।
চার হাজার চাইতেছেন। তাহলে উনি কত বলছে?
হ্যাঁ উনি বলছে পঁয়ত্রিশশো।
ও পঁয়ত্রিশশো।
হ্যাঁ
তাহলে বিক্রি হবে কত হইলে?
ভাই আমরা বাইশশো টাকা বলছি।
বিক্রি হইলে আমরা
ও আপনারা বাইশশো টাকা বলছেন, মানে উনি বলছে যে পঁয়ত্রিশশো হইলে বিক্রি করবে,
জি বাইশশো টাকা বলছি।
হ্যাঁ
জি জি
তা আর এর কমে বিক্রি করবেন না?
না না
বাইশশো বাইশশো।
বাইশশো কইছি আমরা, তেইশশো টাকা দিতেছি।
হ্যাঁ
দেন দেন টাকা দেন।
না না
দেখতে পাচ্ছেন যে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা বলা হয়েছে।
হ্যাঁ তেইশশো টাকা দিতেছি।
তারপরে উনি রাজি হয়নি, দেখা যাক শেষ পর্যন্ত রাজি হয় কিনা।
না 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 হয় না,
দেন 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 দেন
দেন ভাই দেন।
আরে না মিয়া
এবার বেসা
এই যে তেইশশো টাকার মধ্যে দেখা যাক দেয় কিনা, দিয়ে দেন।
বেসা
না ভাই ভাই হয় না।
কেন হয় না,
বেসা।
আরে মিয়া আমি আর একটা নিছি মিয়া, পনেরোশো টাকা ছাড়া একটা আসনি আন দিছে না। আর এটা তো আমার না বান্ধব, না বান্ধব আমার লস।
আগের দাম মনে নাই।
আমি আমি দোয়ান তো গেছি, ওই যে না আমার দোয়ান, আমি দোয়ান তো গেছি।
আপনি
আসলে হাত ভাঙ গেল না, এই মাস নেই আপনি আসলে আসলে হাত ভাঙ গেল দাদা।
আস সারুন সাইরে বাজে হরে দেখ ভাই সারুন,
না
হ্যাঁ
দেখা যাক শেষ পর্যন্ত বিক্রি হয় কিনা।
আপনি না সারুন, সারলে হরে কিছু কোনো সমস্যা হয় না, এটা হইতো না, এর থেকে বেশি আছে ন তুই আমার নয় ওই নয় নয়।
তেইশশো টাকা বলা হয়েছে। আর হুমায়ুন আপনি খালি আশি ধরুন হিন কইছে আমরা যদি আপনার বেহারি না, আমরাও তো ব্যাপারী, আপনাকে তেইশশো টাকা দিতেছি,
তা আপনারা ওই না, আমার দেরি করে লাভ আছে ভাই। আপনি না
হ্যাঁ
কথাটা বুঝছেন?
তেইশশো তিন তিন হাজার হইতো না, তিন
আপনার গৃহস্থ মানুষ।
দিয়ে দেন।
হাজার হইতো না,
তোমরা লাগতা তালা,
মানে আপনি দিবেন কি না?
না
হ্যাঁ তোমরা লাগতা তালা দাও আপনারা দাও।
এই যে এই যে বড় পার্টি এসেছে, দেখি উনি কিনতে পারে কিনা।
এই যে আমি আমি কি আমি কি এক যাচ্ছি এক দুই দিয়া জিনেই তা দেখে লই
হ্যাঁ হ্যাঁ দেখি। আচ্ছা দুই পাঁচ এইবার হয়ে যাবে।
না এই দরকার, আমরা সারান দিছি, আমরা
দেখে লই দিবান
এইবার পঁচিশশো টাকা।
সারান দিছি।
পঁচিশশো দিবান দিবান।
না।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই দোয়া বেড়া আপনাকে চিনি আমরা।
এই দেখেন দেখেন পঁচিশশো টাকা দিয়ে দেন,
হ্যাঁ
বলে দিয়ে
হ্যাঁ ভাই
পঁচিশশো টাকা বলেছে, দিয়ে দেন
হ্যাঁ
না রে ভাই,
দেন দেন আজকে ভিডিও হয়ে যাক হয়ে যাক।
এ ভাই
আয় হায় পঁচিশশো টাকা দাম হইলো, কিন্তু উনি দেয়নি। এই যে হাঁস নিয়ে শেষ পর্যন্ত উনি কিন্তু পালিয়ে গেল, আজ দেয়নি।
পালিয়ে গেল।
আয় হায় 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 হায়।
হ্যাঁ
যাই হোক, আজকে ধর্মপাশার এই ভিডিও হবে ভাইরাল, ঠিক আছে?
না।
হ্যাঁ পাইকার ভাইরা, কিন্তু আপনারা হাঁস কিনতে ব্যর্থ হয়েছেন।
জি ভাই আমরা ব্যর্থ হয়েছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আজকে চলে গেল,
ধন্যবাদ।
ধন্যবাদ।
বেলা ডুবে গেল।